Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. শুধুমাত্র একটি ডিম আর এক কাপ আটা দিয়ে চায়ের সাথে খাওয়ার জন্য এই মজাদার পিঠা বা বিস্কুট পিঠা তৈরি করব মাত্র 10 মিনিটে। বাসায় থাকা কিছু উপকরণ দিয়ে এই পিঠা বা বিস্কুটগুলো তৈরি করা যাবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এই বিস্কুট পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম। আমি এখানে একটা ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে দুইটা ডিম দিয়েও করে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতন চিনি। আমি চিনিটা আমার স্বাদ মতন দিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু লবণ। আপনারা যারা মিষ্টি খাবারে লবণটা খান না তারা এখানে লবণটা স্কিপ করতে পারেন। এখন একটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিব। এটা ভালো করে ফাটানো হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল। এখানে রান্নার রেগুলার তেল দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। ডিমটা এমনভাবে ফেটাতে হবে যেন কোনো প্রকারের লাঞ্চ না থাকে। দেখুন এখানে ডিমের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে আটাটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ময়দাটাও ইউজ করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার। এটা দিয়ে এখন হাতের সাহায্যে খুব সুন্দর করে এটা মিশিয়ে নিতে হবে। এখানে আমার মনে হচ্ছে আরও একটু আটা লাগবে, তাই এখানে আরও একটু আটা অ্যাড করছি। আটা দিয়ে খুব সুন্দর করে আমি হাত দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখন আমি সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এটা কিভাবে তৈরি করে নিচ্ছি। এখন সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন এখান থেকে একটু লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে গোল করে একটা শেপ দিয়ে নিব। আমি এখানে গোল শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এখানে যে কোনো শেপ দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে হাত দিয়ে এটা বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো সাইজ দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এখন আরও একটা পিঠা আমি আপনাদের সাথে তৈরি করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা আমি তৈরি করে নিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন এটা কত ইজিলিভাবে তৈরি হয়ে যাচ্ছে। এভাবে আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নিব। আমার সমস্ত পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এখন এই পিঠাগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। তার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রর ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা সামান্য একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন তেলটা কিন্তু খুবই সামান্য গরম হয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সেই পিঠাগুলো। পিঠাগুলো আমি একে একে এখানে ছেড়ে দেব আর কিছুক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। পিঠাগুলো যখনই তেলের উপরে এভাবে ভেসে আসবে তখনই এটা উল্টিয়ে দিতে হবে। এখানে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে ঠিকঠাক একটা কালার আসা পর্যন্ত পিঠাগুলো আমি ভেজে নিব।
দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে আর পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আরও যে পিঠাগুলো ছিল সেই পিঠাগুলো আমি সেম পদ্ধতিতে এগুলো ভেজে নিব। পিঠাগুলো এখন তেলের ভিতরে একে একে ছেড়ে দিচ্ছি আর পিঠাগুলো এখন উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন এই পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর এই পিঠাগুলো এখন উঠিয়ে নিচ্ছি। এখন আমার সব পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে আর দেখতেও অনেকটা লবণীয় হয়েছে। এভাবে বিস্কুট পিঠা বানিয়ে আপনারা চায়ের সাথে খেতে পারেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।